সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা Dahua dvr এর রেকর্ডগুলো রিসেট করতে পারছেন না, ফরম্যাট করতে পারছেন না, ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ, চলুন আমরা দেখে নেই। প্রথমে আপনারা আপনারা এখানে আপনাদের অ্যাডমিন প্যানেলে লগ ইন করে নেবেন। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, এন্টার করে দিচ্ছি। তারপর এইখানে এই যে মেন মেনুতে আমরা আসছি, আসার পরে আমরা দেখতেছি এখানে অনেকগুলো অপশন আছে, শেয়ারস, ব্যাকআপ, শাটডাউন, তারপর system, events, network, log, camera, network, events, stage. তো আপনারা যে কাজটি করবেন, আপনারা এখান থেকে স্টেজ অপশনে ঢুকবেন। ঢোকার পরে আপনারা এখানে এখানে আপনারা এখানে রেকর্ডস, এখানে আপনারা এখানে আপনারা এইচডি ম্যানেজে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ডাটাগুলা। তো এখান থেকে আপনারা টিক মার্কটি উঠিয়ে নেবেন, এই যে এইভাবে। এটি দেওয়ার পর আপনারা এখানে এই যে ফরম্যাট অপশন আছে, এখানে আপনারা ফরম্যাট করে দিবেন। তারপর আপনারা আবার কনফার্ম করে দিবেন, ওকে। এখন অটোমেটিকলি আপনাদের পিসিটি অফ হয়ে আবার অটোমেটিক অন হবে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদের কোনো কাজে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।